টাকলা দা, টাকলা দা, একটা জিনিস লক্ষ্য করেছো?
হ্যাঁ ভাই, কি?
এই যে বট গাছটা, এই বট গাছটা দেখো মাথায় কত পাতা, কত সুন্দর দেখা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
হেভি লাগছে না বট গাছটাকে বলো?
হ্যাঁ, দারুণ লাগছে।
অথচ এরকম তোমাকেও ভালো লাগতো যদি তোমার এই টাকে একটু চুল থাকতো।
হ্যাঁ, আমি জানি তুমি আমাকে রাগানোর চেষ্টা করছো, কিন্তু দেখো টাকলা দা তোমার কথায় রাখবে না আজকে, গ্যারান্টি বলতে পারি, চ্যালেঞ্জ।
আরে না, এই তোমাকে
আমাকে তুই রাগাতেই পারবি না আজকে।
আমি তোমার রাগাচ্ছি কোথায়? আমি তো এই যে আমি শুধু বললাম যে বট গাছের মাথায় কত সুন্দর পাতা হয়ে পুরো ভরে আছে, কত সুন্দর দেখা যাচ্ছে, আর তোমার মাথায় চুল নাই, তোমাকে কিরম বাদরের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, আজকে আমি রাখবোই না। হ্যাঁ, তোমাকে রাগাতেই পারবি না বলে দিলাম।
কই তোমাকে আমি রাগাচ্ছি? ওটা দাদা রাখছে কেন? আমি তো তোমার রাগাচ্ছি
আমি রাখবোই না তোর কথা। তোর মতো আবি যাবার কথা কিরা রাগে রে?
কই? এই যে কই, এই তো তুমি রেগে যাচ্ছ, রেগে যাচ্ছ কেন?
তোরা কিন্তু চটাতে দিবানি একবার বলে দিচ্ছি। কই রাখছি? আমি তোর কথা রাখবোই না। তোর মতো আবা দাবার কথা কে রাখ করে রে?
এই তো টাকলাদা রেগে যাচ্ছ, এই তো রেগে যাচ্ছ,
তোর মানুষের মধ্যে ধরে রাখি লোকে। তোর তুলবো, এটা তুলবো। আমি রাখবো না, আমি রাগি, তোমার রাগাতেই পারবি না বলে দিচ্ছি।
তুই রাখছো না? কি অবস্থা, টাকলা দা
দেবো এটা দেবো একটা।
টাকলাদা রেগে গেছে। টাকলাদা বলছে রাখবে না, অথচ আমি ঠিক ঠিক রাগিয়েছিলাম। দেখ দেখ করছে কি শালা, রাগের গুতো হয়ে চটার তুলতে পারছে না। দেখলেন আপনারা বলুন, রেগেছে তো, আবার বলছে রাখবো না।